কি ঘটলো জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে তাই জানবো এই ভিডিওতে। ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকটির সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় যে মেহেন্দি চালাকি করে হাসপাতাল থেকে যে মেয়ে জগদ্ধাত্রীকে ট্রিটমেন্টের পর, অর্থাৎ জগদ্ধাত্রীর মৃত্যুর পর তার লাশ এবং পোস্টমর্টম রিপোর্ট নিয়েছিল, ওই মেয়েকে কিডন্যাপ করিয়েছে এক সাংবাদিককে দিয়ে। ওই সাংবাদিক এক পুলিশ অফিসারকে সাথে নিয়ে ওই মেয়ের উপর অত্যাচার করছে এবং প্রশ্ন করছে যে জগদ্ধাত্রী কোথায় আছে এবং জগদ্ধাত্রীর সেই পোস্টমর্টমের রিপোর্টটি কোথায় আছে। কিন্তু কোনোভাবেই ওই মেয়ের কাছ থেকে কোনো প্রশ্নের উত্তর বের করতে পারছে না তারা। এদিকে কৌশিকী মুখার্জির পরিবারের সকলেই চিন্তায় রয়েছে কিভাবে হাসপাতাল থেকে হারিয়ে গেল জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা, বা তাকে কেউ কিডন্যাপ করলো কিনা, বা তার কি হয়েছে সেই বিষয় নিয়ে জগদ্ধাত্রীর শ্বশুরবাড়ির পরিবারের সকলের মধ্যেই বিভিন্ন প্রশ্ন দেখা দিচ্ছে। বাড়ির সকলেই একে অপরকে প্রশ্ন করছে হাসপাতালে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও কিভাবে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা হারিয়ে যায় সেখান থেকে। অন্যদিকে আরও একজন বলে যে আমার মনে হয় জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা হাসপাতাল থেকে হারিয়ে যায়নি, তাকে কেউ হাসপাতাল থেকে সরিয়ে দিয়েছে। কারণ হাসপাতালে এত সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও কেন দেখা যাবে না যে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাকে কে কোথায় নিয়ে যাচ্ছে। এরপর যখন বাড়িতে একটি ফোন আসে এবং সেই ফোন কলের মাধ্যমে জানায় যে জগদ্ধাত্রীর মেয়ের হারিয়ে যাওয়ার বিষয়ে পুলিশ যখন তদন্ত করছিল তখন সিসিটিভিতে তারা কোনো ফুটেজ পায়নি। জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী দৃশ্যে দেখা যায় যে মেহেন্দি কৌশিকী মুখার্জিকে ফোন করে এবং ফোন করে জানায় যে সে বেনারস থেকে যেন এক্ষুনি চলে যায় এবং বেনারসে যেন সে দেরি না করে। ঠিক তখনই কৌশিকী মুখার্জি মেহেন্দিকে জানায় যে তুমি ভালো হয়ে যাও মেহেন্দি, তুমি কোনোভাবেই স্বয়ম্ভুর কোনো ক্ষতি করার চেষ্টা করো না, মনে রেখো স্বয়ম্ভু আমার ভাই, স্বয়ম্ভু এবং তার পরিবারের সকলকে রক্ষা করার দায়িত্ব আমার কাছে, আমি তাদেরকে রক্ষা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।